সন্ধেবেলায় ভগবানকে ডাকার সময়। ওই জন্য মায়েরা, আপনারা যখন সন্ধ্যা প্রদীপ দেন, আচ্ছা কোনো ছেলে যদি মানে বিছানায় ঘুমিয়ে থাকে, আপনারা কি বলেন? কি বলেন? এই উঠে পড়। সন্ধ্যের সময় বলেন না, এই উঠে পড়। সন্ধে দেওয়ার সময় কেউ যদি ঘুমিয়ে থাকে, ওইটাকে বলছে রাক্ষসের ঘুমানো হয়। আর সন্ধেবেলায় যদি কেউ খেতে চায়, কি বলে? দাঁড়া বাবা, সন্ধেটা হয়ে যাক তারপর খেতে দেবো। মানে কি, সন্ধেবেলায় খাওয়া মানে ওইটা রাক্ষসের খাওয়া হয়। আর মনে রাখবেন, সন্ধেবেলায় স্বামী স্ত্রী মিলনের ফলে যদি কোনো সন্তান সন্ততির জন্ম হয়, সে কোনোদিনও কৃষ্ণ ভক্তি পরায়ণ হবে না। তাই গৌর হরিবল। তাহলে মহাপ্রভু বলেছেন প্রতিদিন সন্ধে বেলায় হাতে তালি দিয়ে কীর্তন করতে। এর জন্য তিলক নিতে হবে না, গলায় মালা পরতে হবে না, শুধু একটু শুদ্ধ আচার হয়ে প্রতিদিন সন্ধে বেলায় ঠাকুর ঘরে অথবা হরি মন্দিরে বা তুলসী মন্দিরে বসে, বেশি করতে হবে না, দশ থেকে পনেরো মিনিট দু তিন মাস করে দেখুন, তারপরে বুঝবেন সংসারে কি ফল পাচ্ছে। এটা করে দেখুন আপনারা। কি মায়েরা করবেন? করবেন আপনারা? আর আপনারা করবেন প্রতিদিন? করবেন? তাহলে আজকে একটু আমার সঙ্গে করে নিন, কাল থেকে বাড়িতে করবেন, ঠিক আছে? প্রতিদিন করবেন, প্রতিদিন করলে দেখবেন সংসারের কি মঙ্গল হচ্ছে। চলুন আমরা সবাই মিলে হাতে তালি দিয়ে করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
সবাই মিলে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
হরি
Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
Hari
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari বলো রাধা রমণ কি, নন্দলাল কি।
জয়।
ফল বিক্রি হলো কি? হয়নি, এখনো বিক্রি হয়নি। এইবার হবে, এইবার হবে, কাছাকাছি এসে গেছে। তা কৃষ্ণ বলছেন ফল বিক্রয় নেই, তোমার অহংকার থাকতে পারে, আমার অহংকার থাকলে তো আর হবে না। ঠিক আছে ঠিক আছে, তুমি যখন ভেতরে আসবে না, তোমার এত অহংকার, ঠিক আছে আমি যাচ্ছি, আমি না হয়ে যাব সেটা, তুমি এসেছো এবার আমি যাব, কিন্তু যাব কেমন করে? কি মা, কৃষ্ণ বাইরে যাবে কেমন করে? কারণ কৃষ্ণ তো ঘরের ভেতরে, বাইরে থেকে দরজা বন্ধ, আবার পাহারা দিচ্ছে কে? ধনিষ্ঠা দিদি।
কৃষ্ণ চিন্তা করছে আমি যাই কি করে বাইরে, আমি বাইরে যাব কি করে? তিনি তো চতুরের শিরোমণি শ্রীকৃষ্ণ, তার তো বুদ্ধির অভাব নেই। সঙ্গে সঙ্গে কৃষ্ণ কি করলেন? বলে ঠিক আছে, ধনিষ্ঠা দিদি পাহারা দিচ্ছে তো, ঠিক আছে ঠিক আছে, আমি এক কাজ করি। এইবার কৃষ্ণ করেছে কি, দরজার কাছে এসেছে, ভেতরে দরজার কাছে এসে ডাকছে, ধনিষ্ঠা দিদি, ও ধনিষ্ঠা দিদি, দিদি দিদি। ধনিষ্ঠা দিদি ধনিষ্ঠা দিদি করে কৃষ্ণ যত ডাকছে, ধনিষ্ঠা দিদির বুকের ভেতরটা একবারে ফেটে যাচ্ছে। কৃষ্ণ, আমার কি ভালো লাগছে তোকে ভেতরে রেখে বাইরে পাহারা দিতে? আমার কি এটা ভালো লাগছে তুই ভেতরে আছিস? তোকে ছোট থেকে কোলে করে করে মানুষ করলাম, বড় করলাম, আর তোকে তোর মা ভেতরে রেখে দিয়েছে, আমি কি করব? কৃষ্ণ দেখছে কাজ হয়েছে, কাজ হয়েছে, মলম একটু বেশি দিতে হবে। দেখবেন মায়েরা, সহজে যখন কাজ না হয় মলমটা একটু বেশি দিতে হয়। যেমন ধরুন, কেমন জানেন তো, মনে করুন আপনারা বলবেন কর্তাকে, ওগো শুনছো, আমার একটা নতুন শাড়ি দরকার। হবে না এখন? হবে না। কি বলবে? একটা শাড়ি কিনে এনে দাও। হবে না এখন, হবে না, এখন রোজগার পাতি নেই। ও শাড়ি আছে তোমার, যখন ছিঁড়ে যাবে তখন দেখা যাবে। এমনি এমনি হবে না মা। এইবার কি করবেন, একটু মলম দিতে হবে। কি করতে হবে? কিচ্ছু করতে হবে না, শুধু
বলি হরি বলি হরি।
না না, কানতে হবে না, কানতে হবে না, শুধু একটু অ্যাক্টিং, শুধু অ্যাক্টিং করুন, চোখে জল। কি হয়েছে ও গিন্নি, কাঁদছো কেন? ও তোমার শাড়ি দরকার, তুমি ঘরের লোককে কেন কাঁদবে? আমার শাড়ি, আমি এক্ষুনি বাজার থেকে তোমার শাড়ি এনে দিচ্ছি, কাজ হয়ে যাবে। কারণ সংসার সুখে, ঘরের লক্ষ্মী যদি ঘরের মেয়েরা কাঁদলে কি ভালো হবে? ওমা একটা কথা আছে না, কি কথা? সংসার সুখের হয় পুরুষের গুণে। তাই তো
না বলছে,
একটা কথা আছে না মা, সংসার সুখের হয় পুরুষের গুণে। হ্যাঁ, এরা সবাই কি বলছে, কি বলছেন কি আপনারা? আরে সংসার হয়তো কি মা? আচ্ছা আপনারা বলুন না, সংসার সুখের হয় পুরুষের গুণে তো? ও বাবা, এরাও বলছে না।
তাহলে সত্যিটা কি সংসার সুখের হয়? এইটা জানেন, সংসার সুখের হয় রমণীর গুণে। আচ্ছা মা, কোন রমণীর গুণে সংসার সুখের হয়? সংসার সুখের হয় রমণীর গুণে, কিন্তু কোন রমণীর গুণে সংসার সুখের হয়? যে রমণী যে রমণী মনে করুন সকালে ঘুম থেকে ওঠে, শুনছ, আজকে যদি আমার হার না এনেছো, আজ তোমারই একদিন কি আমার একদিন। যাও, সকাল থেকে শুধু মনে করুন ঝগড়া চলছে, সংসারে সুখ হবে কি মা? সংসারে সুখ হবে? তাহলে কোন রমণীর গুণে সংসার সুখের হয় জেনে নিন। সংসার সুখের হয় রমণীর গুণে, এটাই ঠিক। কোন রমণীর গুণে? না, যে রমণী প্রতিদিন ঘুম থেকে উঠে রাধা গোবিন্দের যুগল চরণে একটি প্রণাম জানায়, যে রমণী প্রতিদিন ঠাকুর মন্দিরে গিয়ে প্রণাম করে, যে রমণী প্রতিদিন সন্ধেবেলায় হাতে প্রদীপ নিয়ে তুলসী মঞ্চ প্রদক্ষিণ করে, যে রমণী প্রতিদিন সন্ধেবেলায় হাতে তালি দিয়ে একটু হরিনাম করে, সেই রমণীর গুণে সংসার সুখের হয়। তাহলে সংসার সুখের হয় রমণীর গুণে, এইটাই ঠিক। তাহলে তুমি ঘরের লক্ষ্মী, তুমি কাঁদবে, ও গিন্নি দাঁড়াও, আমি এক্ষুনি যাচ্ছি বাজার থেকে তোমার শাড়ি, দেখবেন কাজ হয়ে যাবে। কোনো কাঁদার দরকার নেই, শুধু একটা অ্যাক্টিং করবে। আর কৃষ্ণ তো মানে অভাব নেই, এর তো বুদ্ধির অভাব নেই। কৃষ্ণ বলছে ঠিক আছে ধনিষ্ঠা দিদি, একটু মলমটা বেশি দিতে হবে। দিদি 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 দিদি। ধনিষ্ঠা দিদি বলছে আমি করবো কি, তোর মাই তো আমাকে বাইরে বসিয়ে দিয়েছে, আমি কি করব? কৃষ্ণ বলছে ধনিষ্ঠা দিদি, ধনিষ্ঠা দিদি, তুমি আমাদের বাড়িতে কি জন্য এসেছো? আমাদের বাড়িতে তুমি কেন এসেছো? বলে তোর মাই তো আমাকে এনেছে তোর মায়ের সাহায্য করার জন্য। বলে তাহলে ধনিষ্ঠা দিদি, তুমি আমার এখানে দরজায় বসে আছো, আমার মা কত কষ্ট করে জল তুলছে, আমার মা মশলা বাটছে, আমার মা সংসারে এত রান্না করছে, এত কাজ করছে, তাহলে তুমি এখানে বসে আছো, আমার মায়ের এত কষ্ট হচ্ছে, তোমার পাপ হচ্ছে গো ধনিষ্ঠা দিদি। ধনিষ্ঠা দিদি বলছে কি বললি রে বাপ, আমার পাপ হচ্ছে, তাহলে আমি কি করব? এই কানাই আমি কি করব? বলে ধনিষ্ঠা দিদি তুমি এক্ষুনি চলে যাও, আমার মায়ের সেবা করো, যাও মাকে সাহায্য করো, জল তুলে দাও, মশলা বেটে দাও, সংসারে কাজ করে দাও। ধনিষ্ঠা দিদি বলছে ভালো বলেছিস বাবা, যাই আমি যাই, না ভাই আমি। ধনিষ্ঠা দিদি দরজা ছেড়ে পালিয়ে গেল কোথায়? মা যশোমতির কাছে। এইবার কৃষ্ণ করেছে কি, ধনিষ্ঠা দিদি চলে গেছে, আর পাহারাদার নেই, তাই ফল বিক্রয় নেই, তুমি দাঁড়াও এইবার আমি আসছি। কৃষ্ণ করেছে কি, পা দিয়ে দরজাটা ঠেলে দিয়েছে, দরজা বন্ধ ছিল, পা দিয়ে দরজা ঠেলে দিয়েছে। এইবার কৃষ্ণ, ছোট্ট কৃষ্ণ ছুটতে ছুটতে যাচ্ছে কোথায়? যেখানে ফল বিক্রয় নেই, দরজার বেরিয়ে কৃষ্ণ যাচ্ছে। জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব নন্দ দুলাল।
জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব নন্দ দুলাল।
ও জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব গিরিধারী লাল।
জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব নন্দ দুলাল।
জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব নন্দ দুলাল।
গিরিধারী লাল নন্দ দুলাল।
গিরিধারী লাল নন্দ দুলাল।
গিরিধারী লাল নন্দ দুলাল।
কেশব মাধব নন্দ দুলাল।
জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব নন্দ দুলাল।
ও জয় গোবিন্দ জয় গোপাল কেশব মাধব নন্দ দুলাল।
একদম ছুটতে ছুটতে এসে, একদম ছুটতে ছুটতে এসে কৃষ্ণ ফল বিক্রয় নিয়ে হাঁপাতে হাঁপাতে ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে এসে কই দাও দাও কি দেবে দাও। ফল বিক্রয়ীর কাছে এসে হাত দিয়ে কই দাও। ফল বিক্রয়ী তখন কৃষ্ণের দিকে তাকাচ্ছে, বলে কি ব্যাপার, সারাদিনে একটা খরিদ্দার লাগলো, তাও আবার এ খরিদ্দার ন্যাংটা, এ তো ন্যাংটা খরিদ্দার, কৃষ্ণ পরনে কিচ্ছু নেই, একবারে ন্যাংটা হয়ে গেছে ছোট্ট কৃষ্ণ। একবার খরিদ্দার যদি লাগলো তাও আবার ন্যাংটা, সে যাই হোক খরিদ্দার তো লেগেছে। সারাদিন ফল বিক্রয় হয়নি, এইবার একটা খরিদ্দার, আর খরিদ্দার বাবা যেমন তেমন খরিদ্দার নয়, একবারে রাজার ছেলে, যেমন তেমন খরিদ্দার নয়, রাজার ছেলে এসেছে। না জানি সারাদিন আমি ফল বিক্রি করে সারা জীবনে জানা পেয়েছি, আজকে ফল বিক্রি করে পেয়ে যাব।
এই দেখবেন মেলা খেলাতে, মেলাতে কাদের জন্য দোকানদারদের লাভ হয়? বাচ্চা বাচ্চা ছেলেদের জন্য। মনে করো মেলাতে কোনো দোকানে গেল, কোনো বাচ্চা ছেলে যে জিনিসটা দেখবে বলে ওইটাই আমাকে কিনে দাও, বলে না ওইটাই আমাকে দাও। আর দোকানদাররা তখন পেয়ে বসে, ও জানে এ ছেলে জেদ নিয়েছে মানে কিনে দিতেই হবে। অন্যান্য দিন যা দাম বলে আজ তার বেশি দাম বলে দেয়, যে এটা দেবে বাচ্চা। ফল বিক্রয়।